অ্যাকশন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে সকল ভাই ও বন্ধুরা কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং এমডি শামীম রেজা আইডির সাথে আছেন তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। আজকে আমরা এসেছি সেই ঐতিহ্যবাহী উদুনিয়া মিনি কক্সবাজারে। মিনি কক্সবাজারে এসে আমরা দেখতে পারলাম পাশে জলডাঙ্গা কফি হাউস। দেখতে এসেছেন আপনারা, পানির ভিতরে ভাসমান অবস্থায় হাউসটি পড়ে আছে। এখন আমরা ওখানে প্রবেশ করে আমরা কি কি দৃশ্য আছে সম্পূর্ণ দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলুন দর্শক, যাওয়া যাক, আমরা এবার জলডাঙ্গা কফি হাউসের প্রবেশ করব। এই যে আমাদের জলডাঙ্গা কফি হাউসের সাইনবোর্ড ব্যানার দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের সেই জলডাঙ্গা কফি হাউস। আমরা এখন কিন্তু জলডাঙ্গা কফি হাউসের ভাসমান ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছেন দুই পাশে পানি, কত সুন্দর দৃশ্য। কিছুক্ষণের মধ্যে আরো ভালো ভালো দৃশ্য দেখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা যাই।
আরো কিছু আছে সামনে কন,
আরো কিছু দেখতে পারবেন সামনে, যত ভিতরে প্রবেশ করবো তত আরো ভালো ভালো জিনিস দেখতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
কারণ রং বেরঙের জিনিস আমাদের এখানে আছে।
আছে।
চলুন দর্শক, আমরা প্রবেশ করার আগে আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর পিচবোর্ড। এখানে আমরা আপনারা এসে ভ্রমণ করতে পারবেন, কারণ এখন জল কমে গেছে, পানি একটু কম, তাই আমাদের এখানে ঘোরাফেরা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো চলুন দর্শক, আমরা দেখতে থাকি এবং উপভোগ করি।
দেখেন কি সুন্দর হাঁস, দুটো হাঁস।
এই মুহূর্তে আমরা এই মুহূর্তে আমরা ঢুকলাম ভিতরে, দেখতে পাচ্ছেন। ঢোকার সাথে সাথে আমরা দেখতে পারলাম সুন্দর দুটি হাঁস, পাতি হাঁস। দেখেন কত সুন্দর পানি সে দাঁড়িয়ে আছে, দেখতে খুবই মজা লাগছে। দেখেন এখানে মাছ ছাড়া আছে, কিন্তু মাছগুলো আমরা এখন দেখাতে পারবো না। যদি কিছু খাবার দিই তাহলে কিন্তু মাছগুলো দেখা যাবে, কিন্তু খাবার এখানে তেমন মাছের খাবারের মধ্যে বোধ হয় কিছু পাওয়া যাবে না। তাহলে পালে আপনারা আমরা দেখাবো অবশ্যই আপনাদেরকে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন, ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন দর্শক, যত ভিতরে যাও তত আর ভালো ভালো জিনিস দেখতে পাবেন।
এখানে কি
এই জলডাঙ্গা কফি হাউসের পরিচালকের কার্যালয় এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে খুব সুন্দর জায়গা, এখানে যারা পরিচালক আছে তারা এখানে বসে পরিচালনা করে কিভাবে এই কফি হাউসটি পরিচালনা করা যাবে তা এখানে সেটা করা হয়। দেখেন কত সুন্দর পরিবেশ, পরিবেশটা খুব সুন্দর। এখানে আপনার সুন্দর রেস্ট নেওয়ার জায়গা।
রেস্ট করে,
দেখেন এখানে আপনি ইচ্ছে হলে পরে আসে এখানে শুয়ে থাকতে পারবেন, খুব সুন্দর জায়গা, মুক্ত মুক্ত হাওয়া বইছে এই কক্সবাজার, মিনি কক্সবাজার আমরা কিন্তু নাম দিয়েছি সেই উদিনিয়াতে, এটা মিনি কক্সবাজার বলে পরিচিত হয়েছে।
কক্সবাজার।
কারণ দেখেন কত সুন্দর একটি জায়গা।
চলুন ওই দিক সামনে।
আমরা অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন এসেছে, তাদেরকে কিছু জিজ্ঞাসা করব। চলুন আমরা তাদেরকে কিছু জিজ্ঞাসা করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কৃষিচিত্র।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাই আপনারা কোথা থেকে এসেছেন ভাই? আপনারা এখানে কিভাবে খোঁজটা পেলেন ভাই? ফেসবুকের মাধ্যমে। ফেসবুকের মাধ্যমে দেখে আপনারা এখানে এসেছেন, কেমন লাগতেছে আপনাদের?
অনেক সুন্দর লাগতেছে, ভিউটা অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগছে। এর আগে কি আপনি কখনো আসছেন?
না, কখনোই আসি নাই।
এই নতুন আসছেন। ঠিক আছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই মিনি কক্সবাজার আসার জন্য। আমরা কিন্তু মিনি কক্সবাজার বলে পরিচিত করেছি, এটার কারণ যে একটা কক্সবাজারের মধ্যে দৃশ্য। ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ভাই, আপনার পেজের নাম কি ভাইয়া? আমার পেজের নাম
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আসলে একদম খুব সুন্দর জায়গা এই জলডাঙ্গা কফি হাউসটি।
এই যেখানে
এখানে আপনারা আসবেন ঘুরতে, খুব ভালো লাগবে দৃশ্যটা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে এখান দিয়ে, খুব ভালো লাগে কিন্তু এগুলো দৃশ্যগুলো। আসলে যখন সন্ধ্যা লেগে আসবে তখন এই লাইটগুলো যখন জ্বলে উঠবে তখন আরো ভালো লাগবে দৃশ্য, রং বেরঙের বাতি জ্বলে উঠবে।
ওই আপুকারের কাছ থেকে কিছু জিজ্ঞেস করবেন না, আপুকারের কাছ থেকে কিছু।
না, আপনাদের কাছে
আচ্ছা,
দেখেন
এ বাবা দোলে
এখানে লেখা আছে পানিতে বোতলের টিস্যু এবং পলিথিন ফালাবেন জলডাঙ্গা কফি।
দেখতেই পাচ্ছেন, এখানে দোলে কিন্তু ঘর দুলতেছে, দেখতেই পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালকা ঢেউ হচ্ছে, এখানে দুলতেছে, কারণ যেটা ভাসমান, কিন্তু ভাসমান দেখা যাচ্ছে এখানে প্লাস্টিক দিয়ে সব ড্রাম দিয়ে ভাসমান করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভাসমান।
ধীরে ধীরে ঘুরে
দর্শক, এখানে লেখা আছে তোমার আমার একলা আকাশ। আসলে আকাশ তো সবার, তো বিষয়টা হচ্ছে এখানে একলা কারোর কি আকাশ? আকাশ তো সবার। তো বিষয়টা হচ্ছে যে লিখছে তার কাছে কিরকম জানি আমার মনে হচ্ছে। তবে আপনারা জানাবেন কমেন্টে যে এটা আমি সত্য বললাম কিনা। আমাদের কিছু প্রিয় শুভাকাঙ্ক্ষীর সাথে দেখা।
তুমি
তো ভাই বেরাদাররা কি অবস্থা?
আগে না, আগে না, আগে। হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
পরিবার সহ?
পরিবার সহ।
ঠিক আছে, আসেন।
সম্মানিত দর্শক, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের আইডির সাথে এবং কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথেই ছিলাম আমি মোহাম্মদ শামীম রেজা। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।